হ্যাঁ, আজকে দিনটা ছিল রবিবার। আজকে দিনটা একটু স্পেশাল। আর দেখো দিনটা শুরু হয়েছে এভাবে, ভীষণ সুন্দর একটা আকাশ ছিল আজকে। তো যাই হোক, খুব খিদে পেয়েছিল, সেজন্য একটু ছাতু গুলে খেয়ে নিয়েছিলাম। আর এই চিংড়ি মাছটা বাড়িওয়ালা এসেছিলো, মা সেখান থেকে রেখেছে, তারপর মা বাজারে চলে গেছিলো। তো তারপর আমি এখানে উচ্ছে আলুটা ভাজছি। আর কেন আজকে স্পেশাল আমি বলছি।
Hi everyone, good morning. আজকে হলো রবিবার আর আজকে দিনটা স্পেশাল, কারণ আজকে আমার বাড়িতে বড় মামা আর বড় মামি আসছে। তো একদমই আসে না ওরা, অনেক দিন পর আসবে দুজন। সাথে হয়তো আমার ভাইটাও আসবে, ছোট ভাইটা শিবম। স্পেশাল আর ওদের জন্য একটু ছোট্টখাটো আয়োজন, সেজন্য মা বাজারে গেছিলো, বাজার থেকে চলে এসেছে। তো চলো দেখাই যে বাজার থেকে কী কী এনেছে।
তবে সবার প্রথমে চাটনিটা করা হয়ে গেছিলো। আর মা বাজার থেকে এনেছিল কাতলা মাছ আর মাংস এনেছিল, আর চিংড়ি মাছটা তো আগেই দেখিয়েছি। তো মাঝখানে আমি আর কোনো ভিডিও করতে পারিনি, কারণ মাকে একটু হেল্প করে দিচ্ছিলাম। তো এটা হলো লাউ চিংড়ি, আর এটা হলো শুধু আলু দিয়ে এই মাছের ঝোল, এটা ডাল, এটা উচ্ছে আলু ভাজা আর মাংস আর চাটনি ছিল। তো এরপরে একটা নাগাদ মামা মামিরা এসছে। আমার মামা মামিরা মানে অনেক দিন পর এলো, তাই ওদের জন্য এই ছোট্ট একটু আয়োজন, তেমন কিছুই নয়। কেমন লাগলো জানিও, আর প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, আর লাইক করতে একদম ভুলো না।